তাও আপনি ধরে চলুন আপনার কিন্তু এটা আপনি 1-2 মাসের মধ্যে যেই টাকাটা ইনভেস্ট করে আপনি যে মেশিনটা আপনি পারচেস করছেন, সেই দামটা কিন্তু আপনার 1.5-2 মাসের মধ্যে আপনার কিন্তু আপনারা রিটার্ন করে নিতে পারছেন। কারণ এই মেশিনের যা প্রাইস রয়েছে সেটা আপনারা যদি ঠিকঠাক মতো ব্যবসা করতে পারেন তো কিন্তু আপনার 1.5-2 মাসের মধ্যে কিন্তু আপনি রিকভার করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার গরমকালে, এই এখন যে গরমটা চলছে এই গরমে কিন্তু এই বিজনেসটা আপনার কিন্তু খুবই ডিমান্ডেবল একটা আপনার বিজনেস হতে চলেছে।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে এমন একটি ব্যবসার আইডিয়া নিয়ে আলোচনা করতে চলেছি যা আপনি একটি ছোট মেশিনের সাহায্যে খুব সহজেই শুরু করতে পারেন। এই ব্যবসার জন্য আপনার কোনো দোকান বা অফিসের প্রয়োজন নেই। আপনি শুধু জনবহুল কোনো রাস্তার ধারে বা বাজারের আশেপাশে মেশিনটি নিয়ে দাঁড়ালেই ব্যবসা চলতে থাকবে। লাইফ লেসন স্টুডিওর পক্ষ থেকে এই ভিডিওটি বিশেষভাবে তাদের জন্য যারা অল্প পুঁজি দিয়ে একটি ছোট ব্যবসা শুরু করতে চান। এই ব্যবসা থেকে আপনি প্রতি মাসে সহজেই 20 থেকে 25 হাজার টাকা উপার্জন করতে পারবেন। সারা বছরই এই ব্যবসাটি চালানো সম্ভব, তবে গরমের সময় এর চাহিদা আরও বেড়ে যায়। তাই বন্ধুরা, যেহেতু এখন প্রচণ্ড গরম পড়েছে, এটাই হলো আপনার জন্য এই ব্যবসা শুরু করার সঠিক সময়। এখন নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন আসছে, এই ব্যবসাটি আসলে কি, কী ধরনের মেশিন লাগবে, কত টাকা ইনভেস্ট করতে হবে, এই সব প্রশ্নের উত্তর রয়েছে আজকের ভিডিওতে। তাই আর দেরি না করে চলুন শুরু করি আজকের ভিডিওটি। নমস্কার ম্যাডাম, কেমন আছেন? প্রথমে আপনার নামটা জেনে নেব।
নমস্কার, আমার নাম সুইটি আছে।
আচ্ছা ম্যাডাম, আপনি আজ আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি এমন ব্যবসার আইডিয়া দিতে চলেছেন?
আজকে আমি একটা ডিমান্ডেবল একটা বিজনেসের কথা বলতে চলেছি, যেই বিজনেসটা আপনারা কিন্তু সব জায়গাতেই আপনারা খুব কম পুঁজি আপনারা ইনভেস্ট করে কিন্তু সব জায়গাতে আপনারা বিজনেসটা করতে পারছেন। আর যেই বিজনেসের কথা বলতে চলেছি এটা হচ্ছে আপনার গরমকালে, এই এখন যে গরমটা চলছে এই গরমে কিন্তু এই বিজনেসটা আপনার কিন্তু খুবই ডিমান্ডেবল একটা আপনার বিজনেস হতে চলেছে। তো কিসের উপরে বিজনেসটা কথা বলতে চলেছি আসুন দেখে নেওয়া যাক।
তো ম্যাডাম, এই ব্যবসা শুরু করার জন্য দর্শক বন্ধুদের কি প্রয়োজন হবে তা যদি একটু দেখান।
আসুন দেখে নেওয়া যাক। এই যে সাইডে যে দেখতে পাচ্ছেন খুবই ছোট আর খুবই আপনার কম জায়গাতে কিন্তু আপনারা এই মেশিনটা বসাতে পারবেন। কিসের মেশিন এটা? এটা হচ্ছে আপনার আখের রসের মেশিন, যেটাতে আপনারা আখের রস আপনারা বার করে আপনারা কিন্তু মার্কেটে সেল করতে পারেন। যেটা আপনার হচ্ছে এখান দেখুন, আপনার এই প্রসেসে আপনার আখটা দিয়ে দিতে লাগবে, যেটা আপনার আখ দিয়ে দিলে পরে আপনার এখান থেকে আপনার জুসটা বেরিয়ে আসছে, যেটা আপনি খুবই সহজে আপনার কিন্তু যে কোনো জায়গায় আপনি মেশিনটা বসিয়ে আপনারা কিন্তু মার্কেটে সেল করতে পারছেন।
তো ম্যাডাম, এই ব্যবসার ডিমান্ড কেমন রয়েছে এখন বর্তমানে?
দেখুন, মার্কেটের ডিমান্ড বলতে আপনারা খুব ভালো করে জানেন এই গরমের টাইমে আমরা কিরকম পরিমাণে আমরা বাইরে থেকে আখের রস বলুন বা আপনার ডাবের জল বলুন, যে পরিমাণে আমরা খাই সেটা কিন্তু এখন আপনার আখের রস যদি আপনি কোনো একটা ছোট জায়গায় আপনি কিন্তু বাড়ির মধ্যেও এই বিজনেসটা করতে পারবেন। যদি নিয়ে বসেন তো সেক্ষেত্রে আপনার কিন্তু সেলটা কিন্তু খুব আপনার অনেকটাই হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা খুব ভালো করে জানেন যে আখের রসের আপনার ডিমান্ডটা কিরকম। আলাদা করে আপনাদেরকে বলতে হচ্ছে না যে আপনার এটার ডিমান্ডটা কিরকম রয়েছে কি না রয়েছে।
আচ্ছা ম্যাডাম, আমরা তো এখানে দেখতে পাচ্ছি এটা একটা অটোমেটিক মেশিন, এছাড়া কি অন্য কোনো টাইপের মেশিন আছে?
হ্যাঁ, এটার আপনি ব্যাটারির ক্যাপাসিটির পেয়ে যাবেন, ইলেকট্রিকের পেয়ে যাবেন, বা কেউ যদি আপনার ম্যানুয়াল ছোট মেশিন নিতে চান সেরকমও মেশিন আপনারা কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, এই মেশিনটি চালানোর জন্য ইলেকট্রিক কানেকশন কি প্রয়োজন আছে?
এটা আপনার বাড়ির 220 লাইনেই আপনার চলবে, আলাদা করে কোনো রকম 440 লাইন লাগছে না যে আপনার আলাদা করে লাইন টেনে আপনাকে মেশিনটা আপনাকে অপারেট করতে লাগবে, সেরকম কোনো কিছুই না। যেসব লাইনে আমরা পাখা, টিভি, ফ্রিজ যেগুলো চালাই সেই লাইনেই কিন্তু আপনারা অপারেট করতে পারছেন।
আচ্ছা ম্যাডাম, কেউ যদি চায় এই মেশিনটি রাস্তায় নিয়ে বসতে, তবে সেক্ষেত্রে তার তো ইলেকট্রিকের সমস্যা হবে, সেক্ষেত্রে সলিউশন কি আছে?
সেটার ক্ষেত্রে আপনারা ম্যানুয়াল মেশিন নিয়ে কিন্তু আপনার ব্যবসাটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, এই মেশিনগুলোর প্রোডাকশন রেট কেমন আছে?
দেখুন, প্রোডাকশন হচ্ছে গিয়ে আপনার যদি ঘন্টায় আপনারা ধরেন খুব বড় জোরে আপনার 1 ঘন্টার মধ্যে আপনার 150 থেকে 200 গ্লাস আপনারা করতে পারবেন। ডিপেন্ড করছে ক্লায়েন্টের উপরে, কিরকম আপনার ক্লায়েন্ট আসছে সেরকম আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী হবে।
আচ্ছা ম্যাডাম, আজকালকার দিনে বাজারে তো এত ব্যবসা আছে, তো আপনি এই ব্যবসাটাকে কেন প্রেফার করছেন?
দেখুন, আগেই বলবো যে এটা আপনার কিন্তু সিজন ওয়াইজ যে বিজনেস সেটা না, এটা আপনি 12 মাস আপনি এই ব্যবসাটা করতে পারবেন আর যে কোনো জায়গায় আপনি কিন্তু ব্যবসাটা করতে পারছেন। তো সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো, যে ব্যবসার আপনার ডিমান্ড 12 মাস রয়েছে সেক্ষেত্রে আপনার এই বিজনেসটা আপনার খুব সহজেই করতে পারবেন।
আচ্ছা ম্যাডাম, এবারে আসি হচ্ছে গিয়ে মেশিনের দাম নিয়ে। এই মেশিন আর এর র মেটেরিয়ালস দিয়ে কেউ যদি ব্যবসা শুরু করতে চায় তাহলে প্রাথমিক অবস্থায় কেমন ইনভেস্ট করতে হতে পারে?
দেখুন, স্টার্টিং আপনারা যদি মনে করেন যে আপনারা একটা ছোটখাটো মেশিন নেবেন, তো এই মেশিনটা, যেই মেশিনটা আমার পাশে রয়েছে, এই মেশিনটার প্রাইস রয়েছে আপনার 50,000 টাকা থেকে স্টার্টিং রয়েছে। এবারে আপনারা যদি বড় মেশিন নেন তার উপরে আপনার ক্যাপাসিটি অনুযায়ী আপনার কিন্তু রেটটা পড়বে। আর কেউ যদি আপনারা এর থেকেও কম বাজেটে কেউ যদি ম্যানুয়াল মেশিন নিয়ে আপনারা যদি বিজনেস স্টার্ট করতে চান তো সেক্ষেত্রে সেটাও পারবেন, সেটা আপনার 35,000 টাকা থেকে স্টার্টিং রয়েছে।
আচ্ছা ম্যাডাম, এই ব্যবসাটি যদি আমাদের কোনো দর্শক বন্ধু শুরু করে তাহলে তার লাভ কেমন হতে পারে?
দেখুন, লাভ আমি ওরকম ভাবে আপনাদেরকে বলছি না, কারণ দেখুন ওটা আপনার পুরোপুরি আপনার মার্কেটের উপরে আপনার ডিপেন্ড করছে যে কিরকম আপনার কাছে যেই আপনি যে ব্যবসাটা করছেন তার উপরে আপনার ডিপেন্ড করছে যে কিরকম আপনার কাস্টমার আসছে কি না আসছে। তাও আপনি ধরে চলুন আপনার কিন্তু এটা আপনি 1-2 মাসের মধ্যে যেই টাকাটা ইনভেস্ট করে আপনি যে মেশিনটা আপনি পারচেস করছেন সেই দামটা কিন্তু আপনার 1.5-2 মাসের মধ্যে আপনার কিন্তু আপনারা রিটার্ন করে নিতে পারছেন। কারণ এই মেশিনের যা প্রাইস রয়েছে সেটা আপনারা যদি ঠিকঠাক মতো ব্যবসা করতে পারেন তো কিন্তু আপনার 1.5-2 মাসের মধ্যে কিন্তু আপনি রিকভার করে নিতে পারবেন।
আচ্ছা, তাহলে দর্শক বন্ধুরা মেশিনটা কিভাবে পাবে?
দেখুন, আমাদের যে এখানে আপনার যে প্রতিষ্ঠান রয়েছে সেখানে আপনাদের এসে ভিজিট করতে লাগবে। আমাদের কোম্পানির নাম রয়েছে রয়্যাল মেশিনারি কোম্পানি। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে পরে আমরা সম্পূর্ণ গাইড করে নেব।
আচ্ছা ম্যাডাম, দর্শক বন্ধুরা কেউ যদি চায় আপনাদের সাথে ফিজিক্যালি এসে মেশিনটা দেখে নিতে, তাহলে সেটা কিভাবে সম্ভব?
দেখুন, আমাদের লোকেশন আছে কলকাতার সোদপুর মুড়াগাছা লোকনাথ মন্দিরের অপোজিটে আমাদের অফিস। কেউ যদি আপনারা হাওড়া হয়ে আসতে চান, হাওড়া থেকে L238 বাস ধরবেন, বাস ধরে মধ্যমগ্রাম আসবেন, মধ্যমগ্রাম থেকে অটো ধরবেন, অটো ধরে বলবেন যে মুড়াগাছা লোকনাথ মন্দিরের সামনে যাব। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে পরে আমরা গাইড করে নেবো। আর কেউ যদি মনে করেন যে আপনারা শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে যে কোনো লোকাল ট্রেন ধরে সোদপুর স্টেশন আসতে হবে, সোদপুর স্টেশন থেকে অটো ধরতে হবে, অটো ধরে বলতে হবে মুড়াগাছার লোকনাথ মন্দিরের সামনে যাব। ওখানে আসলে পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে পরে আমরা গাইড করে নেবো।
আচ্ছা দর্শক বন্ধুরা আপনাদের কাছে আসলে কিরকম সহায়তা পাবে?
দেখুন, আমাদের এখান থেকে আপনি শুধু এক ধরনের না, আপনি 100+ মেশিন পেয়ে যাবেন। এবারে মেশিন আপনার শুধু নিলেই হলো না, সেটা আপনার চালানো সেটা আপনাকে শিখতে লাগবে, যেটার জন্য আমাদের এখান থেকে টেকনিশিয়ান যায়, টেকনিশিয়ান গিয়ে আপনাকে সম্পূর্ণ ট্রেনিং প্রোভাইড করে দেখিয়ে দিয়ে আসবে যে মেশিনটা আপনি কিভাবে অপারেট করবেন কি না করবেন। এই ফেসিলিটিটা কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। আর মেশিনের ওপরে 1 বছরের ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস থাকবে। 1 বছরের মধ্যে যদি কোনো রকম কোনো স্পেয়ার পার্টসের প্রবলেম হয়, সেটা আপনি ফ্রি অফ কস্ট রিপ্লেসমেন্ট পেয়ে যাচ্ছেন। আর 5 বছরের যেটা সার্ভিস, সেটা আপনি ফ্রি অফ কস্টে 5টা সার্ভিস আপনি পেয়ে যাবেন।
আচ্ছা ম্যাডাম, আপনারা কি এই মেশিনগুলো বাইরে কোথাও সাপ্লাই করে থাকেন?
এটা আমাদের অল ওভার ইন্ডিয়া, আমাদের কিন্তু আপনার যদি ট্রান্সপোর্টও নিতে চান সেটাও আপনি নিতে পারবেন, সেই সব ফেসিলিটি আমাদের রয়েছে।
আচ্ছা আচ্ছা, আর এই ব্যবসাটা শুরু করতে কি কোনো লাইসেন্সের প্রয়োজন আছে?
দেখুন, এটা আপনার আখের রসের মেশিন, সেরকমভাবে আপনার সেরকম কোনো লাইসেন্স লাগছে না।
তাহলে ম্যাডাম, এই মেশিনটি নিয়ে ব্যবসা শুরু করতে গেলে ন্যূনতম কীরকম জায়গার প্রয়োজন হতে পারে?
দেখতেই পাচ্ছেন যে মেশিনটা আপনার খুবই ছোট একটা স্পেসের মধ্যে আপনার বসে রয়েছে, সেটা আপনি ঘরের কোনায় বলুন বা যে কোনো একটা ছোট দোকানে বসিয়েও কিন্তু আপনি ব্যবসাটা করতে পারবেন।
আচ্ছা ম্যাডাম, ধরুন কোনো আমাদের দর্শক বন্ধু বাংলাদেশ থেকে ভিডিওটি দেখছে, তাহলে সেক্ষেত্রে কি পসিবল?
হ্যাঁ নিশ্চয়ই, যে যারা আপনার বাংলাদেশ থেকে এই ভিডিওটা দেখছেন তারাও কিন্তু আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে এক্সপোর্টারের সাথে আমরা কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দেবো, তাদের সাথে কথা বলে কিন্তু আপনার মেশিনটা পারচেস করতে পারবেন।
আচ্ছা, যে সমস্ত বেকার ভাই বোনেরা এই ভিডিও দেখছে তারা হয়তো ভাবছে একটা কোনো ব্যবসা শুরু করবে, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
দেখুন, একটা কথাই বলবো যে আপনার খুবই কম বাজেটের মধ্যে আপনারা কিন্তু এই ব্যবসাটাকে আপনারা শুরু করতে পারবেন। বেশি কিন্তু আপনার পুঁজি লাগছে না, আর আপনার সেরকম কিন্তু জায়গাও লাগছে না যে আপনার আলাদা করে স্পেস করে আপনাকে মেশিন বসিয়ে আপনাকে তারপরে আপনাকে বিজনেসটা করতে হচ্ছে, সেসব কোনো কিছুই না। আপনারা একবার আসুন, এসে আমাদের সাথে আপনারা ডিসকাস করুন যে কোনটার উপরে আপনারা ব্যবসা করলে পরে আপনারা ভালো একটা মাস গেলে একটা আপনার ভালো হিউজ অ্যামাউন্ট আপনারা আর্ন করতে পারবেন। আমরা সম্পূর্ণ গাইড করে দেবো। একটা কথাই বলবো যে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, কল করে আরও আপনাদের যা যা আপনাদের কোয়ারিজ রয়েছে সেগুলো আপনারা আমাদের সাথে ক্লিয়ার করুন, আমরা সম্পূর্ণ গাইড করে দেবো। নমস্কার।
তো দর্শক বন্ধুরা, গ্রীষ্মকাল কিন্তু পড়েই গেছে আর গরমের হারও দিন দিন বেড়ে চলেছে, তাহলে কিন্তু এখনই এই সুগারকেন মেশিন নিয়ে ব্যবসা করা সঠিক সময়। এখন আপনাদের এই ব্যবসাটি সম্পর্কে জেনে কেমন লাগলো তাও কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে, যারা আমাদের ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনে অবশ্যই প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটি অবশ্যই ফলো করে দেবেন। এরকম নিত্য নতুন নতুন ব্যবসার আইডিয়ার ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্যবসার আইডিয়ার ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।